Ladies and gentlemen, welcome to Singapore.
Doctor ইউনূসের হাত ধরে বাংলাদেশ যদি সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত হতে চায়, তাহলে দরকার দীর্ঘ সময়। সেই সময় কি পাবেন তিনি? 1965 সালে সিঙ্গাপুর যখন স্বাধীন হয়, তখন চতুর্দিকে শুধু অভাব আর বেকারদের হাহাকার ছিল। আর এখন সিঙ্গাপুরের উন্নতি দেখে উন্নত দেশগুলো লজ্জা পায়। সিঙ্গাপুরকে এইভাবে বদলে দেওয়া নায়কের নাম Lee Kuan Yew. সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তিনি সিঙ্গাপুর থেকে দুর্নীতির শেকড় উপড়ে ফেলেছিলেন। তিনি মেধাবী শিক্ষার্থীদের বিদেশে পড়াতে পাঠাতেন, পরে তাদের দেশে এনে সরকারি চাকরি দিতেন। মেধাবীরা যেন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, সেজন্য তিনি শিক্ষকদের আকাশ ছোঁয়া বেতন নির্ধারণ করতেন। তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতেন, তারা বাকি কাজ করে দিত। তবে 1 বা 2 বছর নয়, লি কুয়ান ক্ষমতায় ছিলেন দীর্ঘ 31 বছর। তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়েছিলেন। সিঙ্গাপুরের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম। ছোট এই দেশটি বর্তমানে গুগল, ফেসবুক, শেভরন, টুইটারের মতো প্রতিষ্ঠানগুলো সদর দপ্তর খুলেছেন। পুরো সিঙ্গাপুরে আপনি দুর্নীতি তো দূরের কথা, সামান্য পরিমাণ ময়লাও খুঁজে পাবেন না। আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান 2015 সালে না ফেরার দেশে পাড়ি জমান। তবে তার 31 বছরের শাসনামল ইতিহাস হয়ে আছে।